আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি হুসাইন হয়ে তাকবীর দিয়ে উঠবো আবার জেগে, আমি শামশির দিয়ে ইয়ামামা বেঁধে ঝাঁপিয়ে পড়বো মাঠে। আমি হুসাইন হয়ে তাকবীর দিয়ে উঠবো আবার জেগে, আমি শামশির দিয়ে ইয়ামামা বেঁধে ঝাঁপিয়ে পড়বো মাঠে। আমি তাওহীদি বীর জালিমের সুর করে দেব বরবাদ, করে দেব বরবাদ। কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি ভয় করি না বুলেট বোমা চলে যাবে এ প্রাণ, আমি দিয়েছি বুঝে জীবনের চেয়ে দামি আমার ইমান। সকলে বলেন ঠিক কিনা? আমি ভয় করি না বুলেট বোমা চলে যাবে এ প্রাণ, আমি দিয়েছি বুঝে জীবনের চেয়ে দামি আমার ইমান। আমি হুঙ্কার দিয়ে কাঁপিয়ে তুলবো জালিমের মসনাদ, জালিমের মসনাদ। কথা বা কাজে আমার ইমান দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ। আমি সাহস বুকে বীরের বেশে করে যাব সংগ্রাম, আমি নাস্তে নাবুদ করে দেব ওই মানুষ রূপী শয়তান। আমি সাহস বুকে বীরের বেশে করে যাব সংগ্রাম, আমি নাস্তে নাবুদ করে দেব ওই মানুষ রূপী শয়তান। আমি তাওহীদি বীর জালিমের সুর করে দেব বরবাদ, করে দেব বরবাদ। কথা বা কাজে আমার ইমানে দিতে চাই যদি আঘাত, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ, এ দেহ প্রাণ বাজি রেখে আমি করবই প্রতিবাদ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় উপস্থিতি, কথা কাজের যখনই কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে যাবে তখনই আমাদের প্রতিবাদের গর্জন ইথারে ভাসমান হবে। যখন আমি আপনি ইমানের বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে যাব একা, শত শত মানুষ আমার পিছনে আসবে আমাকে সাহায্য করার জন্য। এই জন্য ভয় নয়, হীনমন্যতা নেই, ময়দানে নামতে হবে। মহা।